আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. আজকে আমরা একটা স্পেশাল ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব, আর আমার সাথে আছে আমার বড় আপু।
আসসালামু আলাইকুম।
আমি তো মূলত আপনাদের অনেকেরই পরিচিত, আমি অনেকদিন ধরেই ব্লগ করি। আর আমার আপু আজকে ফার্স্ট টাইম ব্লগ করছে। আর আমার আপু কিন্তু নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খুলেছে। সো আপনারা
আর পেজটার নাম হচ্ছে আফামনি। আপনারা কিন্তু সবাই আমাদের পেজে লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই আমার আপুকে সাপোর্ট করবেন যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, আমাদের দুজনকেই সাপোর্ট করবেন। তো আজকে আমরা যে ফুচকা চ্যালেঞ্জ করব, তো এখানে আমরা দুইজনেই 10টা 10টা করে ফুচকা নিয়েছি। আর
এই যে ফুচকা, আর দেখেন আমি তেঁতুলের টকটা আলাদা করে নিয়েছি। আর
এখানে আমার টকটা আলাদাভাবে বানানো হয়েছে, দুজনের টকটাই, মানে এটা হচ্ছে টক আর এটা হচ্ছে মিষ্টি টক।
হ্যাঁ, ডিফারেন্ট টক মিষ্টি বা মিষ্টি টক যেটাই বলেন না কেন,
তো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করব। সো এখানে আমরা আজকে যেহেতু ফুচকা চ্যালেঞ্জ করব, তো আমি চ্যালেঞ্জের নিয়মটা বলে দিই। এখানে হচ্ছে আমরা দুইজন 10টা 10টা করে ফুচকা নিয়েছি, আর এখানে আমাদের দুজনের টক আলাদা আলাদা। সো আমরা এখন এই যে আমাদের টাইম সেট করা আছে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে আমাদের যে আগে খেয়ে শেষ করতে পারবে সেই আজকে চ্যালেঞ্জের উইনার।
বা যে ধরেন বেশি খেয়ে শেষ করলো সে উইনার। যদি ফুল প্লেট নাও খেতে পারে সমস্যা নাই, ফুল প্লেট না হলেও প্রবলেম নাই, কিন্তু বেশি খেতে হবে তাকে। স্টার্ট।
কি ভাই, এটা তুই খেয়ে ফেলবো।
আর কিন্তু বেশি সময় নাই।
এখনো 3 মিনিট আছে।
এই যে আমার শেষ খাওয়া। তাহলে হিমু তুমি হেরে গেলা, আমি জিতলাম।
আমি আমি একটু হচ্ছে কম খাইতে পারি, সেটা আপনারা হয়তো জানেন।
ও এখন কম পারি, কিন্তু আমাকে বলছে আপু তুমি কবে আসবা, আপু তুমি তাড়াতাড়ি আসো, তুমি আসো না কেন, মানে বলে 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 বিরক্ত করে ফেলছে। যাই হোক, আমি নিশ্চয় মানে ভাবতেই পারতেছি না আমি চ্যালেঞ্জে জিতবো, মানে কি বলবো, আমার কিছু বলার নাই। আর কিছু বলার আছে তোমার?
না, আমি আসলে আমার তেমন ইচ্ছা বা তেমন আমি ভাবি নাই যে আমি জিতবো, কারণ আমি আসলে একটু খেতে পারি না, একটু কম খাই।
ও মা গো, ইস।
কেন, এটা তো সত্যি কথা।
হ্যাঁ সত্যি কথা। হ্যাঁ, তবে ও অনেক ভালো খেতে পারে, তারপরেও ও কেন যে পারলো না এখন, এটা আসলে বুঝতে পারতেছি না। এখন আপনারা সবাই ভাববেন।
এখন গিফটের কথা বলো,
ও বাই the way, আমাদের গিফট ছিল হচ্ছে যে যে জিতবে মানে তাকে যে হারবে সে হচ্ছে একটা গিফট দিবে। গিফটটা কি বলবো?
আমি বলবো।
বলো, তুমি বলো।
তো আমাদের কথা ছিল হচ্ছে যে হারবে সে হচ্ছে রামেন খাওয়াবে, যে জিতবে তাকে। সো তাহলে কালকে আমি আপুকে রামেন খাওয়াবো।
ওকে, ঠিক আছে। আর আর
আর এই ব্লগটা, রামেনের ব্লগটা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন।
হ্যাঁ, আমিও তাই বলতেছি যে রামেনের ব্লগটা আপনারা তাড়াতাড়ি পাবেন। আর ব্লগের ব্যাপারটা আসলে রামেনের ব্যাপারটাই আমি জানতাম না। আমি জানতাম যে হ্যাঁ একটা চ্যালেঞ্জ হবে, একটা চ্যালেঞ্জ হবে, এটুকুই।
আচ্ছা, তুমি কয় মিনিটে খাইছো? 3 মিনিট।
3 মিনিট কত সেকেন্ড যেন আমি খেয়াল করি নাই, ভিডিওতে দেখানো হইছে হয়তো। হ্যাঁ, দেখানো হইছে, আমার ঠিক খেয়াল নেই।
যাই হোক, আজকে আমাদের ব্লগটা ছিল এ পর্যন্তই। সবাই আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আমরা খুব শীঘ্রই আমাদের রামেনের ব্লগ নিয়ে আসছি। সো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।